দেখতে পাচ্ছেন কতগুলো নুডলস তৈরি করে ফেললাম। কত বড় একটা রুটি বানিয়েছি এই মেশিনটির মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা রুটি বানিয়েছি। এই যে দেখুন এই ম্যানুয়াল মেশিনটি দিয়ে আমি কত বড় নুডলস তৈরি করেছি। কত সুন্দর ঝরঝরা, কত সুন্দর হয়েছে। ঢাকা থেকে মাত্র 100 টাকায় এই নুডলস মেকারটি নিয়ে আসলাম বাড়িতে এবং নুডলস তৈরি করলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা আমি কোথা থেকে কিনে আনছি এবং কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে বিস্তারিত। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার রুটি যেরকম বানায় মানে ওরকমই শক্ত প্রয়োজন পড়বে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা রুটি বানিয়েছি এই মেশিনটির মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা রুটি বানিয়েছি এই মেশিনটির মাধ্যমে। এই রুটিটা বানানো হয়েছে এই যে এইখান থেকে। তো যাই হোক, এখন এই সম্পূর্ণ এত বড় একটা আমি একটা নুডলস তো বানাবো। এখন আমি এই যে এইভাবে নুডলস তৈরি করবো। যেটাও কিন্তু অতটা বড় ছিল, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নুডলস হয়েছে। যাই হোক, এখন আমি এটা দিয়ে নুডলস তৈরি করব। নুডলসটা বানানোর জন্য আমাদের এইখানে এই যে এইভাবে দেওয়ার পরে এটা এইখানে নিয়ে এইটা জাস্ট এখন ঘোরাতে হবে। ঘোরালেই আপনার দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু মানে অটোমেটিকই কিন্তু চলে আসছে দূর থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নুডলস হইলো। একবার এই কত নুডলস তৈরি করে ফেললাম। দেখতে পাচ্ছেন কতগুলো নুডলস তৈরি করে ফেললাম। সবই আমি এই মেশিনটি দিয়ে তৈরি করেছি। এই রেগুলেটরটা ঘোরানোর মাধ্যমে আপনারা রুটি চিকন ও মোটা করতে পারবেন, রুটি চিকন ও মোটা করতে পারবেন। এইখানে আপনার 1 থেকে 6 পর্যন্ত গিয়ার আছে, 1 থেকে 6 পর্যন্ত আপনারা চিকন ও মোটা করতে পারবেন। এই যে এটা এখানে ফিটিং করবেন। এই যে রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এটার মাধ্যমে আমি রুটিটা তৈরি করতেছি। এই যে রুটিটা বানিয়েছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাগজের মতন পাতলা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই পাতলা হয়েছে রুটিটা, এই পাশ আর ওই পাশ দেখা যাচ্ছে। এই রুটিটা কিন্তু আমি যথেষ্ট চ্যাপটা বানিয়েছি, দেখতে পাচ্ছেন, আর কত বড় বানিয়েছি, যথেষ্ট চ্যাপটা। তো এখন আমি এটা দিয়ে নুডলস তৈরি করব। এই যে এটা ঘুরাবো, এটা ঘুরাবো, আর এই নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর পড়তেছে। এই যে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা, কত সুন্দর হয়েছে। তো এই সম্পূর্ণ এইটা দিয়ে এখন আমি এই নুডলসটা তৈরি করব, আপনারা দেখবেন। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এখন নিচে পড়তেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর নিচে পড়তেছে। তো এইভাবে আপনার এইটা শেষ হওয়ার পূর্বেই এটা যখনই শেষ হবে তখনই আমাদেরকে এইখানে হাতটা দিয়ে ধরতে হবে। এই যে এইভাবে যদি ধরি তাহলে এখন এটা ঘোরাতে হবে। তো যে এইভাবে ধরে এখন এটা ঘোরাতে হবে। এখন আমার হাতে হচ্ছে ক্যামেরা, এই কারণে আমি এখন ঘোরাতে পারতেছি না। তো যাই হোক, এটা এইভাবে রাখলাম। তো এখন এই যে এখনো কিন্তু লুটুসটা তৈরি হয়ে গেছে, এই যে এখনো কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এটার রুটি অনেক চিকন ছিল, অনেক পাতলা ছিল রুটি, এই কারণে লুডুসও কিন্তু অনেক পাতলা হয়েছে। এই যে এগুলার তুলনায় কিন্তু এটা লুটুসটাও অনেক পাতলা হয়েছে। এই মেশিনটা দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে কিন্তু খুবই সুন্দর করে র্যাপিং করা থাকবে। আপনারা প্রথম অবস্থা আপনারা এরকম পাবেন। আর এইখানে কিন্তু আপনার কাগজ দিয়ে মোড়ানো, এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু এই যেই এটা হচ্ছে আপনার এই কাগজ দেওয়া, এই যে উপরে কাগজ দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই কাগজগুলো আপনারা ছুটিয়ে ব্যবহার করবেন, এই যে কাগজ দেওয়া। যাই হোক, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নতুন, আর এটা আমরা কিছুদিন ধরে ব্যবহার করেছি। সব থেকে হাই কোয়ালিটির, বাজারে আপনারা বিভিন্ন দামের পেয়ে থাকবেন, কিন্তু এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা এবং সব থেকে হাই কোয়ালিটির। এইটার দাম হচ্ছে আপনার মাত্র 2750 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই টাকার মধ্যেই আপনার ডেলিভারি চার্জ, ঠিক আছে। মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। মানে 100 টাকায় আপনার বাসায় এই প্রোডাক্টটি পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে এটার বক্সটা খুলে দেখে তারপর বাকি টাকা পরিশোধ করবেন। স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এই মেশিনটি যখন ব্যবহার করবেন আপনারা বেশি না, অল্প একটু আটা দিয়ে প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পারফরমেন্স আরও অনেক সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। এটা দিয়ে আপনারা যত প্র্যাকটিস করবেন তত সুন্দর আপনারা রুটি এবং নুডলস কিংবা পাস্তা আপনারা তৈরি করতে পারবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনারা এটা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।